কামড়ে শেষ করে দিছি।
তাহলে আপু তুমি যে এত খাবার খাইতেছো আমার তো মাথায়। এই আশা আপু, এই এই বল নিয়ে খাইতে বসে গেলি, কয়জনের খাবার এটা? এটা কে খাইবো?
তোমাকে ভিডিও করতে কইছিলাম, তুমি
তা তুমি এই যে একা মানুষ কতটি খাবার খাইতেছো, এটা কে কার লেগে নিছো?
তুমি তো চোখ লাগাই দিতেছো। আমার এই যে এত খাবার দাবার খাইতেছি, তুমি কি
তুমি এত খাবার খাইলে তো তুমি হাতির মতো মোটা যাবে গা।
হাতির মতো মোটা না দেখতেছো না শরীর কত মোটা হয়েছে, এই যে করে খাবার খাই দেখি তো।
তাহলে এত খাবার তো তিন চার জনের খাবার তুমি একলা লইছো,
হুম, এই দেখো কত করে খাই, চাই দেখো।
তা তুমি খাইতে পারবে এগুলা?
হুম,
এটা কয়জন খাইবো তো? এটি
তা আমি খাবো।
তুমি খাইবা?
হুম,
ওরে আল্লাহ, এত খাবার তো আমি কখনো মহিলা মানুষ খাইতে দেই নাই।
এখন আমার দেখো
তাই তুমি কি দাওয়াত খাইতেছো না পুরা ইয়া
সব খাইতে আইছি।
পুরা ধ্বংস করতেছো?
হুম হুম, দুই কামড়ে শেষ করে দিছি।
তাহলে আপু তুমি যে এত খাবার খাইতেছো আমার তো মাথায় ঢুকে না, আমি তো কারো দেখি নাই পর্যন্ত।
হুম,
হ্যাঁ, তাই দেহা দেহাও তো কেমনে খাইতেছো, একটু খাবার দেহা তো। ওরে আল্লাহ, তারপর ক কি কি নিছো দিই একটু শুনি।
মুরগির মাংস, ডিম ভুনা, বিরিয়ানি আর হলো সালাদ।
তাই এইগুলো কি তুমি একা খাইবা?
হ্যাঁ,
তা আমি তো এরকম দেখি নাই, মানে এত খাবার একজন মেয়ে মানুষ খেতে পারে।
দেখতেছো না এখন দেখো, ওই দেখা
তা তুমি কি এরকম কি আতে এই মেহমান বাড়িতে এরকম খাইতেছো?
অর্ধেক তো খাইয়ে ফেলাইলাম।
তা তোমার তার কোন দাওয়াত দিব না?
আমার দাওয়াত দেয় না, এর জন্য আমি অনেক দাওয়াত খেতে চাই, কিন্তু এই ফার্স্ট টাইম দাওয়াত খেতে আসলাম।
এই ফার্স্ট টাইম দাওয়াত খেতে একেবারে তলায় দিয়ে গেতেছে পারে নাকি?
হ্যাঁ,
একবার শেষ করে দিতেছো নাকি?
হুম, আরো যা যা আমাকে বিয়ে করতে চান, দেখেন আমি এত খাবার খাই, তাহলে কি বিয়ে করতে পারবেন বলেন? আমাকে পালা মানে একটা হাতিকে পালা এক সমান কথা,
আপু তোমার তোমার এই ভিডিও দেখলে আমার মনে হয় তোমার আর কেউ বলবো বিয়ে করতে চায়, বুঝছো?
আমার তো মনে কয় না। এর জন্যই আমি আমার লাইফ স্টাইলগুলো দেখাতে চাই। যারা আমার এসব দেখেও আমাকে বিয়ে করতে চান অবশ্যই কথা ইয়া কমেন্টস করে জানাবেন। আর এত খাবার কি বহন করতে পারবেন কি না অবশ্যই জানাবেন।
তা গাইজ দেখেন, এই যে আশা আপু যে পরিমাণ খাবার খায়, এই পরিমাণ খাবার মনে করেন একটা হাতি পালা আর এই আশা আপুর পালা সেম কথা না আপু?
হুম, হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, তাই তুমি কি এইটা কখন কোন সময় খাবার খাইতেছো?
এটা রাতের খাবার।
তাই দুপুরে কি খাইছিলা? দুপুরে যেগুলো দেখছিলাম ওগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাতে তো খাই।
তাহলে এত খাবার তুমি কি এই এই রাতের খাবার শুধু এত খাইতেছো?
দেখো কত খাই ফেলাইছে।
গাইজ দেখেন, একজন মেয়ে মানুষ মানে এরকম দেখি নাই, মানে বাংলাদেশে ফার্স্ট মনে হয় এরকম মেয়ে মানুষ এত খাবার খাইতেছে, আমার লাইফে এই প্রথম দেখা হইতেছে। গাইজ তাহলে
আরে তুমি কি দেখবা এখন, খাওয়ান দেখতেছো, এটাই তো অনেক কিছু।
তাই তোমার এই ভিডিও দেখলে মানে কি মন্তব্য করবা, আমি তো মাথায় ঢুকতেছে না এটা।
দেখো কিভাবে খাইতে হয়, এই যে এইভাবে একটু মাংস নিবা, তারপর একটু সালাদ নিবা, নিয়ে তারপরে যে ডিম নিবা,
আপু তুমি এইভাবে খাইলে তো তোমার কেউ বিয়ে করবে না নাকি?
এই যে এমনি করে একটা লুকমা বানাবা, লুকমা বানাই এইভাবে মুখে দিবা।
ওরে বাবা, তুমি একটা যে লুকমা দাও মনে দুই তিনজন মনে মানে পেট ভরে যাবো গা নাকি?
হুম,
তাহলে এই ব্যাপারে আর কি বলবা তুমি?
বেশি বেশি খাবেন, আর আমার মতো মোটা হতে চাইলে এভাবে বেশি বেশি করে খায়া মোটা হয়ে যাবে।
তা গাইজ দেখেন, আশা করে যারা বিয়ে করতে চান, আমি মনে করি এই ভিডিও দেখলে আর কখনো এই কথা বলবেন না, কারণ দেখেন যে সে যে পরিমাণ খাবার খায়, আমারই এখন দেখে মনে করেন ভিডিও করতে যায় আমারই এখন মনে করেন কষ্ট হয়ে দিতেছে। তাহলে আপু তুমি মানে এই ব্যাপারে,
তা তুমি কি আমাকে দেখো না এরকম খাও আজকে ফার্স্ট
আপু আমি এরকম খাবার তো তুমি আত্মীয় মেহমান ভাই আইসা যে দাওয়াত খেতে এসে তুমি এরকম করবো আমি জানি না।
কেন?
সবাই মেহমানের বাড়িতে এলে তো মনে করে একটু শরম করে খায়, আর তুমি তো মনে করে একবারে বল নিয়ে বইছো।
আরে জানি মেহমান পরবর্তী আর দাওয়াত না দেয়।
এই এই যে এই যে যে বলটা নিয়ে বসো, এটা তো প্লেট না, না এটা প্লেট এটা।
হুম,
তাহলে তুমি এটার ভিতরে নিয়ে বসে এটা কি করে? এটা এটা এটার নাম কি বলে এটা?
এটা বগি বলে কতজনা, কতজনা এটা বড় বগি থালি বলে, এক একজনা এক ধরনের বলে,
তা এইটা তো অন্যান্য কাজে করে, তুমি এটার ভিতরে খাইতেছো, মানে তোমার কি প্লেট দেয় নাই?
আবার এক একজনা। হ্যাঁ,
প্লেট দেয় নাই তোমার প্লেটে?
আরে প্লেটে খাইতে গেলে পরে ভাত পড়ে যায়। গাইস দেখো না খাইতেছি কত সুন্দর আরামদায়ক ভাবে খাইতেছি।
তাই তোমার এত খাবার তোমার বোন তোমার দিছে?
হুম, ওরা জানে যে আমার বোন আসলে পরে বেশি বেশি করে খাওয়ান দিতে হয়, নাহলে আবার দুর্নাম বলবো।
তা গাইজ দেখেন এই ভিডিওর দিকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আশাপুর।
আর যারা যারা বিয়ে করতে চান অবশ্যই দেখবেন বেশি বেশি করে এই ভিডিওটা দেখে আমাকে যদি এত খাওয়ান দাওয়ান দিতে পারেন তাহলে অবশ্যই জানাবেন মতামত।